ডিআইজি প্রিজন্স পার্থ গোপালের আট বছরের কারাদণ্ড। আইভি নির্বাচন না করলে আমার নির্বাচন পরিচালনার প্রধান হতেন তিনি, বললেন তৈমুর আলম। জনগণ কোনো সন্ত্রাসী কিংবা গডফাদারকে কখনো গ্রহণ করেনি, বললেন আইভি। রাস্তার ভিখারিও যদি সমর্থন দেয় মাথা পেতে নেব, বললেন তৈমুর। প্রধানমন্ত্রীকে হত্যা ষড়যন্ত্র হচ্ছে, বললেন পরিকল্পনা মন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ডিআইজি প্রিজন্স পার্থ গোপালের আট বছরের কারাদণ্ড। ঘুষ গ্রহণ ও মানি লন্ডারিং আইনের মামলায় সিলেট কেন্দ্রীয় কারাগারের বরখাস্ত উপপরিদর্শক ডিআইজি প্রিজন্স পার্থগোপাল বণিকের আট বছরের কারাদণ্ডাদেশ আদেশ দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক শেখ নাজমুল আলম পৃথক দুই ধারায় এই রায় ঘোষণা করেন। এর আগে তাকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এর সাতাশের এক ধারায় পাঁচ বছর এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় তিন বছরের কারাদণ্ডের আদেশ দেন আদালত। তবে দুই ধারা সোজা একসঙ্গে সাজা একসঙ্গে চলবে বলে বিচারক রায় উল্লেখ করেন। অন্যদিকে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চারের দুই ধারা এবং দণ্ডবিধির একশো একষট্টি ধারায় দুদক অভিযোগ প্রমাণ করতে না পারায় তাকে খালাস দেওয়া হয়েছে। এর আগে গত সাতাশে ডিসেম্বর একই আদালতে বিচারক রাষ্ট্র ও আসামিপক্ষের যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য দিন ধার্য করেন। মামলায় বিভিন্ন সময় আদালতে বারো জন সাক্ষ্য দেন। দু হাজার উনিশ সালের আঠাশে জুলাই কারাগারের নিয়ম ও দুর্নীতির অভিযোগে দুদকের প্রধান কার্যালয়ে পার্থগোপাল বণিককে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অভিযানে যায় কমিশন। ওই দিন বিকালে ধানমন্ডির ভূতের গলিতে পার্থগোপালের ফ্ল্যাট থেকে নগদ আশি লাখ টাকা উদ্ধার করে দুদক। এরপরই তাকে আটক করা হয়। পরের দিন উনত্রিশে জুলাই তার বিরুদ্ধে দণ্ডবিধির একশো একষট্টি ধারাসহ উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারা ও মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই ধারায় দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয় একে মামলা করে দুদক। এরপর ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ থেকে মামলাটি ঢাকার বিশেষ জজ আদালত চারে বদলির আদেশ দেওয়া হয়। দু হাজার বিশ সালের চারে নভেম্বর সাবেক ডিআইজি পার্থের বিচার শুরু হয়। ঘুষ গ্রহণ ও মানি লন্ডারিং আইনের মামলায় তার বিরুদ্ধে চার্জ গঠন করেন আদালত। চার্জ গঠনের ফলে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। ওই দিন ঢাকার বিশেষ জজ দশ এর বিচারক নজরুল ইসলাম তার বিরুদ্ধে চার্জ গঠন করেন। এদিকে আইভি নির্বাচন না করলে আমার নির্বাচন পরিচালনার প্রধান হতেন তিনি, বললেন তৈমুর আলম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেছেন, মেয়র আইভি নির্বাচনে প্রার্থী না হলে তিনি আমার জন্য কাজ করতেন, আমার নির্বাচনী পরিচালনা প্রধানের দায়িত্ব পালন করতেন। তিনি বলেন, আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী যদি নারায়ণগঞ্জের ভোটার হতেন তাহলে আমার বিগত পঞ্চাশ বছরের কর্মকাণ্ড বিশ্লেষণ করে আমাকে ভোট দিতেন। আইভির বক্তব্য আরও সাবলীল হওয়া উচিত দাবি করে তৈমুর বলেন, আইভি শুধু সরকারকে বিতর্কিত করেননি, তিনি আমার নেত্রীকে খালেদা জিয়াকে নিয়েও খারাপ কথা বলেছেন। আইভি বলেছেন, দুই নেত্রী বাংলাদেশকে শেষ করেছেন। তিনি দুই নেত্রীকে নিয়ে সমালোচনা করেছেন। দুই নেত্রীকে আইভি ছাড় দেন নাই, আমাকে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না।
সকালে নারায়ণগঞ্জের শহরে নির্বাচনী প্রচারণাকালে তৈমুর এসব কথা বলেন। নির্বাচন নিয়ে আপনি শঙ্কিত কিনা এমন প্রশ্নে তৈমুর বলেন, আমি নির্বাচন নিয়ে শঙ্কিত, আমি স্বতন্ত্র প্রার্থী, দলমত নির্বিশেষে সবাই আমার জন্য কাজ করছে। ইতোমধ্যে পুলিশ বিভিন্ন বাড়িঘরে গিয়ে নেতাকর্মীদের নৌকার পক্ষে কাজ করার জন্য চাপ প্রয়োগ করছে বলে অভিযোগ করেন তৈমুর। তিনি বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ সব দলের লোকজন আমার জন্য কাজ করছেন। এদিকে জনগণ কোনো সন্ত্রাসী কিংবা গডফাদারকে কখনো গ্রহণ করেনি বললেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি বলেছেন, জনগণ কোনো সন্ত্রাসী, গডফাদার, খুনি, চাঁদাবাজকে গ্রহণ করেনি। স্থানীয় সরকার নির্বাচনে বারবার এটি প্রমাণিত হয়েছে। নারায়ণগঞ্জের বন্দরে নির্বাচনী প্রচারণাকালে আইভি এসব কথা বলেন। আইভি বলেন, আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হচ্ছে, ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে। আমি মনে করি এসবে কোনো কাজ হবে না। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মানুষ আমার সাথে রয়েছে, জনগণ আমার সাথে রয়েছে। শামীম ওসমানের কাছে সমর্থন চাইতে যাবেন কিনা এমন প্রশ্নে আইভি বলেন, উনি আমার দলের লোক, বড় ভাই, সমর্থন দিলে দিবেন, না দিলে নাই। উনি দায়িত্ব পালন না করলে আমার কিছুই করার নাই। জনগণের রায় আমি মেনে নেব। জামায়াতের অনেক ভোট, তাদের সমর্থন আপনি পাবেন কিনা এমন প্রশ্নে আইভি বলেন, দলমত নির্বিশেষে সবাই আমার সাথে আছেন, আমাকে ভোট দিবেন এটা আমি মনে করি। বিগত দিনে আমি দলমতের ঊর্ধ্বে উঠে কাজ করছি। এদিকে রাস্তায় ভিখারিও যদি সমর্থন দেয় মাথা পেতে নেব বললেন তৈমুর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেছেন, আমাকে যদি রাস্তার একটা ভিখারি সমর্থন দেয় সেটা আমি মাথা পেতে নেব। রবিবার সকালে বারো নং ওয়ার্ডে গণসংযোগ চলাকালে সময় সাংবাদিকদের তিনি এই কথা বলেন। তিনি বলেন, সরকারি দলের মধ্যে যে কোন্দল রয়েছে এতে আমার লস কি? সবাই এগিয়ে আসছে, তারা কি ট্যাক্স দেয় না? তারা কি পানি খায় না? রাজনীতির পরের বিষয়, আগে এটা আমাদের নিজস্ব এলাকা, এটা নিজের শহর। সংখ্যালঘু বলতে আমি কিছু বুঝি না, সকলে বাংলাদেশের নাগরিক। তবে মসজিদ মন্দিরের জায়গা দখল হয়েছে বলে নারায়ণগঞ্জবাসীর একটা অভিযোগ আছে। তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে, বাড়িতে পুলিশ পাঠানো হচ্ছে, এর মাধ্যমে নানান আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। তবে আমি নারায়ণগঞ্জের জনগণকে আশ্বস্ত করতে চাই, নারায়ণগঞ্জের ইতিহাস আন্দোলন সংগ্রামের ইতিহাস। এই নারায়ণগঞ্জে কখনো সরকারি দলের প্রার্থী পাশ করে না, বিএনপির আমলেও সরকারি দলের প্রার্থী পাশ করেনি। আইভি যে দুই হাজার এগারো সালে পাশ করেছে সেটা বিদ্রোহী প্রার্থী হিসেবে পাশ করেছে। দল তখন কেন আমাকে বসিয়ে দিয়েছে তা তো জানি না। তবে মওদুদ সাহেব এসে বলেছিলেন শামীম ওসমানকে ফেল করানোর জন্য তৈমুরকে বসিয়ে দিয়েছি। এদিকে প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে বললেন পরিকল্পনা মন্ত্রী। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, তাকে হত্যা করতে পারলে দেশ শোষকদের হাতে চলে যাবে। আমাদের প্রয়োজন শেখ হাসিনার শক্তি যেন সুসংহত থাকে।
তিনি আরও বলেন, শিক্ষায় আমরা এখনও পিছিয়ে, আমাদের সাক্ষরতার হার পঁচাত্তর ভাগ, এর মধ্যে বিশ ভাগ নাম লিখতে পারে। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না, তাই শিক্ষা ব্যবস্থার উপর সর্বোচ্চ জোর দিতে হবে। ছাত্রছাত্রীদের উৎসাহমূলক বৃত্তি প্রদানের জন্য তিনি স্বর্গীয় আশুতোষ চক্রবর্তীর পরিবারকে আন্তরিক ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, বাংলাদেশ সাধারণ দেশ নয়, কম দেশই আছে দেশের জন্য জীবন দিয়েছে। গত বারো বছরে বাংলাদেশের বিশাল পরিবর্তন হয়েছে। আগে আমাদের উপোস করে সময় কাটত, এখন তিন বেলা ভাত খেতে পারি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত আশুতোষ চক্রবর্তী স্মারক শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের চেয়ারম্যান প্রীতি চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সংসদ সদস্য, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সংসদ সদস্য আব্দুস সাত্তার ভূঁইয়া। বাচিক শিল্পী মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য দেন ইউনিভার্সাল মেডিকেল কলেজের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর আশিস কুমার চক্রবর্তী। পরে অতিথিরা জেলার সরাইল ও আশুগঞ্জ উপজেলার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রথম স্থান অধিকারী মেধাবী পঁচাত্তর শিক্ষার্থীর হাতেই শিক্ষাবৃত্তি তুলে দেওয়া হয়। শিক্ষাবৃত্তি হিসেবে আর্থিক অনুদানের পাশাপাশি মডেল, ক্রেস্ট, সার্টিফিকেট ও গিফট বক্স প্রদান করা হয়।